বলুন কি করেছেন? আবার কি আপনার সঙ্গে মিসবিহেভ করেছেন? শুনুন, এই ভদ্রলোকটিকে আমি ট্যাকেল করতে পারবো না। প্রতিবার একটা করে। ডক্টরস ফ্রেটার্নিটির তরফ থেকে আমার তো আপনাকে সরি বলা উচিত, আপনাকে যা অপমান সহ্য করতে হলো একজন ডাক্তারের কাছ থেকে। যাই হোক, কি করেছেন শুনি? কারণ নিজের পকেটে দুটো টাকা বাঁচানোর জন্য কিছু মানুষ অনেক কিছুই করতে পারে। এসব ব্যাপার নিয়ে বেশি ভাববেন না, যত পারবেন এদের ইগনোর করুন। হ্যালো, কোনো গোলমাল হয়েছে? কোনো কমপ্লেন আছে?
আমি কোনো কমপ্লেন করতে আসিনি।
কিছু তো একটা বলতে এসছে।
হ্যাঁ, ডক্টর চ্যাটার্জিকে আমার একটু দরকার ছিল একজন পেশেন্টের ব্যাপারে, তাই।
ও, ডক্টর চ্যাটার্জিকে দরকার, আপনি ঢুকলেন আমার ঘরে, ভুল করে বোধহয়।
নার্সিংহোমে উনি নেই, তাই।
নেই। দেখুন, আমার পক্ষে এখন ডক্টর চ্যাটার্জিকে খুঁজতে বেরোনোটা অসম্ভব। আপনি বরং ওনার চেম্বারে খোঁজ করুন না। তবে যেটা বলতে এসেছিলেন বলে গেলেই পারতেন। ডক্টর চ্যাটার্জিকে অত ভয় পাওয়ার কিছু নেই। I could have solved your problem. Anyway, তা আপনি
উজানের সঙ্গে হিয়ার সত্যি একটা সম্পর্ক তৈরি হয়েছে।
শোনো, গোপালবাবু আমাকে ফোন করেছিলেন, তুমি ঘন্টাখানেক পরে একবার ওনার বাড়িতে যেও, আর আমাকে একবার ফোন করো যে কি হলো না হলো, ঠিক আছে? হ্যাঁ,
ওকে স্যার।
ওহো সরি, অনেকক্ষণ বসে আছেন। এই যে স্যার, আপনাকে বলছি। হ্যাঁ বলছি যে এত সুন্দর দেখতে আপনাকে, শিক্ষা দীক্ষাও নিশ্চয়ই আছে, তো হঠাৎ রাস্তায় নেমে মারপিট করতে গেলেন কেন মশাই?
মারামারি হয়নি।
হয়নি মানে? কি বলছেন আপনি? আরে মশাই, দুটো লোককে তো হসপিটালে নিতে হলো, আর আপনি বলছেন যে মারপিট হয়নি। কি যে বলেন আপনি?
বললাম তো মারামারি হয়নি, শুধু আমি মেরেছি একা।
আরে আরে মশাই, আপনি তো একেবারে রীতিমতো সানি দেওলের ডায়ালগ ছাড়লেন।
তুই চিন্তা করতে পারিস, লোকটার বিলিরুবিন এত হাই, তারপরেও রাত দিন সে বিরিয়ানি খাচ্ছে।
তোর পেশেন্ট না?
হ্যাঁ রে, আরে আমি তো ফেড আপ হয়ে গেছি, আমার আর ভালো লাগছে না জানিস তো। এতবার করে বলেছি যে আপনি এত বিলিরুবিন খাবেন না, ওই মানে বিরিয়ানি খাবেন না, তারপরেও বিরিয়ানি খাওয়াটা কমিয়েছে।
হ্যাঁ, গুড।
ভেরি গুড, লুচি আর রাবড়ি ধরেছে।
কৌশানি, তুই আমার একটা কথা বল, কোনো একটাও পেশেন্ট তোর কোনো কথা কেন শোনে না? কই আমাদের তো এত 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 পেশেন্ট আছে, এই প্রবলেমটা তো আমাদের সাথে হয় না।
এক্স্যাক্টলি, এ কেন হয় বলতো আমার সঙ্গে এরকম? না আমার আর ভালো লাগছে না, আমি না এবার সত্যি সত্যি এই ব্যাপারটা যাচাই করে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি কি প্রবলেম, কি প্রবলেম।
হ্যাঁ কি কি
তোর যে মেজর প্রবলেম আছে সেটা হচ্ছে তোকে কেউ সিরিয়াসলি নেয় না।
মানে?
মানে তোকে কেউ সিরিয়াসলি নেয় না।
না না, মানেটা কি তুই আমার উপরে সমস্ত দোষ টোষ দিয়ে দিলে? এটা তো ঠিক নয়। তুই আমার হৃদয়ের কাছের মধ্যে, তোর এটা একদম বলা উচিত হয়নি। আমি ওই তো হিয়া এসে গেছে। হিয়া, তুমি বলো ডাক্তারিতে কোন অংশে আমি কম, কার থেকে? তুমি আমাকে হিয়ারও কি বিলিরুবিন হাই হয়ে গেল?
মেয়েটাকে বোধ হয় এখনো তোলা সম্ভব হয়নি।
একজন ভদ্রমহিলার সম্পর্কে একটু ভদ্রভাবে কথা বলবেন ইন্সপেক্টর।
বসুন না, বসুন, এত উত্তেজিত হচ্ছেন কেন? হ্যাঁ, নিজেদের মধ্যে কথা হচ্ছে। তবে আপনি তো দেখছি থানায় বসে পুলিশকেই ধমকাচ্ছেন। আপনার নামটা কি?
উজান চ্যাটার্জি।
ও, কি করেন?
অনেক কাজ করি, তার মধ্যে অসভ্যদের হাত পা ভেঙে দেওয়া আমার একটা কাজ।
দূর মশাই, কি সব বাজে বাজে কথা বলে, ওটা তো আমার কাজ, মানে আমার পেশা। আমি জানতে চাইছি আপনার পেশাটা কি?
ডাক্তারি করি।
ডাক্তার? My God! আরে বলছি, এই কথাটা তো আপনি আমাকে একটু আগে বলবেন। ছি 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 ছি।
তোমার শপিং কেমন হলো? মৈনাকদার ভয় তুমি তখন কথাই।
রজত, তোমার এই আচ্ছা ঠিক আছে বলো, আমি দেখি জানি কিনা। কোন ওষুধ ক্রিকেট ব্যাটের সাথে যুক্ত করা যেতে পারে? অ্যাসপিরিন। হ্যাঁ, ক্রিকেট ব্যাট উইলো থেকে তৈরি হয়, আর উইলো বারকে অ্যাসপিরিনের ইনগ্রেডিয়েন্টস থাকে, মানে যেখান থেকে অ্যাসপিরিন তৈরি হয়।
সমরেশদা,
ঠিক আছে, okay, thank you, thank you, পরে কথা হবে। হ্যাঁ,
সমরেশদা,
কি ব্যাপার হাঁপাচ্ছ কেন? দাঁড়া, জল দি।
সমরেশদা, I need your help.
নাও নাও নাও। কি হয়েছে?
Doctor Chatterjee,
কি হয়েছে উজানের?
Doctor Chatterjee is arrested.
কি হবে সমরেশদা? কি হবে সমরেশদা?
কোন থানা?
সমরেশদা,
যাকে এসব কথা ছেড়ে দিন। হ্যাঁ, আমরা বরং ওই আইনের কথায় আসি।
দেখুন, সব আইন টাইন আমি বুঝি না, তা নিয়ে আমার কোনো উৎসাহ নেই। আর যে বিষয়ে আমি বুঝি না, জানি না, সে নিয়ে কথা বলাটা আমি পছন্দ করি না। আপনিই বলুন, আমি শুনছি।
হ্যাঁ, মানে আপনি যা করেছেন তার জন্যে আপনার হাজত বাস অবধারিত।
শুনেছি।
দেখুন ডক্টর চ্যাটার্জি, আমার বলতে খুবই খারাপ লাগছে, এটা আমাদের ডিউটি। আপনাকে আমাদের কাস্টডিতে থাকতে হবে। অবশ্য আমি চেষ্টা করছি যাতে 24 ঘন্টার মধ্যে আপনাকে কোর্টে প্রডিউস করা যায়। কেমন?
তুমি প্লিজ একটু দেখো না যদি কিছু করতে পারো। হ্যাঁ, he is a renowned surgeon, doctor Ujan Chatterjee. ও আমি তো ভুলেই গেছিলাম, আমার খেয়ালই ছিল না। আরে তোমার দিদির সার্জারিটা যে করেছিল। হুম হুম হুম। আরে তুমি তো জানো এই সব ক্ষেত্রে মানে কি ধরনের এলিমেন্টস ঘুরে বেড়ায়। Just a matter of eve teasing, nothing else. হ্যাঁ হ্যাঁ, তোমার না না হসপিটালের দিকে আমি সামলে নেব। না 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 না, ভিকটিমদের ওখান থেকে কোনো কমপ্লেন হয়নি। হ্যাঁ, আমি অ্যাট অল দরকার না পড়লে আমি তোমাকে বলবো না, আমি গিয়ে দেখি তারপরে প্লিজ, মানে দরকার পড়লে আমি ফোন করবো। ওকে সুবিমলদা, thank you. সব ঠিক হয়ে যাবে, গাড়িতে ওঠো।
সমরেশ দা,
সব।
তুমি কি বেরিয়ে যাচ্ছ?
আরে একটু তাড়ায় ছিলাম।
হিয়াও যাচ্ছে নাকি সাথে?
না না, ওই হিয়া যাচ্ছিল, আমি ওকে পথে নামিয়ে দেবো।
শোনো না, শোনো না, কি হয়েছে? গোগল আবার বাজিতে হেরে গেছে।
আবার
গোগল বলেছিল সৌরভ সেঞ্চুরি করবে, কিন্তু সেটা হয়নি।
হিয়া গাড়িতে ওঠো।
এই আমি মোটে এটা বলিনি, আমি বলেছিলাম যে সৌরভ সিরিজে একটা সেঞ্চুরি করবে যাওয়ার আগে।
শোন শোন শোন, আমি প্রচন্ড তাড়ায় আছি, আমি ফিরে এসে তোদের সাথে কথা বলবো।
But this is not
তুই তুই একদম ইয়ে করবি না ব্যাপারটা।
কি আমি কি দাঁড়া, সমরেশদা ঘুরে আসুক তারপরে দেখে নিচ্ছি তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ফোন করতে পারেন। হ্যাঁ, করুন করুন। আসলে কি জানেন, আইনত আমারই উচিত একজন লয়ারের সাথে আপনার যোগাযোগ করিয়ে দেওয়া। মানে আমাদের তো আবার আইন নিয়েই নাড়াচাড়া করতে হয় কি না, আইন বাঁচিয়েই তো আমাদের সব কাজকর্মগুলো করতে হয়। হ্যাঁ। কি হলো ডক্টর চ্যাটার্জি, পেলেন?
Network busy.
আরে মশাই, ওই উকিলদের নেটওয়ার্ক সব সময় বিজি থাকে। আসলে অ্যান্টি সোশ্যাল রাজ ওই সব পেশাতেই ঢুকে পড়ছে না। ছেড়ে দিন, ছেড়ে দিন। উকিলের সাথে যোগাযোগ করাও যা, না করাও তাই। হ্যাঁ, আপনাকে বললামই তো, হাজত বাস আপনার অবধারিত, শুধুমাত্র আইন বাঁচাতেই।
তাহলে আপনার আইন বাঁচাবার জন্য এখন আমাকে কি করতে হবে?
আইনত আপনাকে এক্ষুনি লকআপে ভরে দিতে হবে। আর ওখানে আরশোলা, মশা, মাছি আর কতগুলো ছিঁচকে চোরের সাথে আজকে রাতটা শান্তিপূর্ণভাবে আপনাকে ওখানে কাটাতে হবে। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, মানে আপনাকে এই লকআপে ওইভাবে রাখতে না আমার ভীষণ খারাপ লাগছে।
কিন্তু কি?
হ্যাঁ, বিশ্বাস করুন।
আপনার এত সহানুভূতির কারণটা কিন্তু আমি বুঝতে পারছি না।
সহানুভূতি? হ্যাঁ, না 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 না, ওটা ভেবে একদম ভুল করবেন না। দেখুন মশাই, ওসব সহানুভূতি টুতি আমার একদম আসে না। আসলে কি জানেন, ওই আমি যদি আপনার সুবিধে দেখি তাহলে আপনিও আমার সুবিধা দেখবেন।
এখানে আকাশ নীল।